হ্যালো বন্ধুরা, আপনারা অনেকেই আমি কিছুদিন যাবত যে আমার চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্স চেক করে আমি দেখতে পাচ্ছি আপনারা প্রচুর পরিমাণে কমেন্ট করছেন, ভাইয়া আপনি যে শিলাজিৎ গোল্ড ক্যাপসুল সম্পর্কে আমাদেরকে ভিডিওটা দিয়েছেন, আমরা প্রতিনিয়ত আপনার এই ভিডিওটা দেখছি এবং এই প্রোডাক্টটি আপনার বাজারে বিভিন্ন ফার্মেসিতে খুঁজছি কিন্তু খুঁজে পাচ্ছি না। তো এটা কোথায় এবং কিভাবে পাবো আপনার যদি জানা থাকে তাহলে প্লিজ একটু জানাবেন। তো বন্ধুরা, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো আপনারা অলরেডি যারা শিলাজিৎ গোল্ড ক্যাপসুলটি খুঁজে পাচ্ছেন না, তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কয়েন বক্স আছে, কয়েন বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, পূর্বে যে ক্যাপসুলটি সম্পর্কে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, শিলাজিৎ গোল্ড ক্যাপসুল, এই ক্যাপসুলটির কার্যকারিতা হচ্ছে যাদের যৌন দুর্বলতা রয়েছে, শারীরিক দুর্বলতা রয়েছে, আপনারা একদম স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, বীর্য আপনাদের এমনিতেই বেরিয়ে যাচ্ছে, তো আপনারা স্ত্রীর কাছে সহবাসে যখন যাচ্ছেন তো একদম টাইম আপনারা দিতে পারছেন না, লিঙ্গ অনেক সময় যাচ্ছে, জাগার পর ঠিক এইভাবে একাই নিস্তেজ হয়ে যাচ্ছে, অনেক সময় লিঙ্গ ছোট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই শিলাজিৎ গোল্ড ক্যাপসুলটি আপনারা ব্যবহার করতে পারবেন। এবং অনেক সময় দেখবেন যে যাদের লিঙ্গ একদম ছোট হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রেও কিন্তু এই শিলাজিৎ গোল্ডটি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে শিলাজিৎ গোল্ডের কার্যকারিতা। তো অলরেডি যারা এই শিলাজিৎ গোল্ড ক্যাপসুলটি একদম খুঁজে পাচ্ছেন না, তো তাদের জন্য আমি একটি প্রোডাক্ট বলে দেবো আজকে। বন্ধুরা, এই যে আমি একটি প্রোডাক্টস আপনাদের হাতে নিয়েছি, এটা হচ্ছে medigra 100, এটা হচ্ছে medigra 100 mg tablet. তো এটির প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি মেডেক্স ঢাকা বাংলাদেশ। এই যে দেখতে পাচ্ছেন মেডিক্স ঢাকা বাংলাদেশের একটি প্রোডাক্টস। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে প্রোডাক্টটি, এই যে এটার হচ্ছে গ্রুপটা আপনাদের আগে জেনে দিই, সিনডেনাফিল 100 mg group.
এই যে, তো এটারও কিন্তু প্রতিটি কোম্পানির মতোই আপনাদের এই যেখানে ডিআর নাম্বার দেওয়া রয়েছে, এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, খুচরা মূল্য আপনাদের কিন্তু দেওয়া রয়েছে। তো আপনাদের সুবিধার জন্য কোম্পানি ঠিক এই যে এই ঝাড়টা কিন্তু স্ক্যানার দিয়েছে, এই যে স্ক্যানার দেওয়া আছে। তো আপনাদের সুবিধার জন্য এই যে আমি ভিতরের গেটআপটি দেখে দিচ্ছি। এটা হচ্ছে চারটায় একদম পাতা। এই যেটা হচ্ছে ট্যাবলেট, মেডিগ্রা 100 mg tablet. এই যে তো বন্ধুরা, আমি আপনাদেরকে ট্যাবলেটটি পরিচিত করে দিলাম। এই হচ্ছে মেডিগ্রা 100 mg tablet. তো যে সমস্ত বিবাহিত ছেলেরা যৌন দুর্বলতায় ভুগছেন, স্ত্রীকে একদম টাইম দিতে পারছেন না, তো আপনাদের লিঙ্গটা এমনিতেই ছোট হয়ে আছে, বীর্য এমনিতেই বেরিয়ে যাচ্ছে, অর্থাৎ শিলাজিৎ গোল্ডের পাশাপাশি যারা পাচ্ছেন না, আপনারা এই মেডিগ্রা 100 mg ট্যাবলেটটি ব্যবহার করতে পারবেন। এই মেডিগ্রা 100 mg ট্যাবলেটটি আপনারা একদম ব্যবহার করতে পারবেন। shilajit gold যে ক্যাপসুলটা আছে, যে কাজটা আপনাদের হবে, এই ঠিক মেডিগ্রা 100 mg ট্যাবলেটে আপনাদের ঠিকই একই কাজ করবে। তাহলে বুঝতে পেরেছেন এবং আপনাদের সমস্যাগুলো কিন্তু একদম সমাধান করতে কিন্তু আপনারা পেরেছেন। তো এটি সেবনের একটি নিয়ম রয়েছে, 18 বছরের ঊর্ধ্বে বয়স্কদের জন্য, তার নিচে কিন্তু এটা সেবন করা যাবে না। একটি করে ট্যাবলেট রাতে একবার, একটি করে ট্যাবলেট রাতে একবার, এক গ্লাস গরম জল অথবা গরম দুধ সহকারে আপনাদেরকে খেতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, এটি যারা একদম মিলন করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে 1 থেকে 2 ঘন্টা, মিলনের 1 থেকে 2 ঘন্টা আগে আপনাদেরকে এই ট্যাবলেটটি সেবন করতে হবে। তো এটি পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মাথা ব্যথা, মাথা ভারী ভারী ভাব, মাথা ঝিঝি ভাব দেখা দিতে পারে। তো এই ছিল মূলত আমাদের মেডিগ্রা 100 mg tablet. তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে। ধন্যবাদ।